প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে এসেছি। তোমরা প্রত্যেকেই দ্বাদশ শ্রেণীর টেস্ট পরীক্ষা কিন্তু দিচ্ছ। এবার অনেকের মধ্যেই একটা কোয়ারিজ ছিল, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমাকে যে স্যার প্রাকটিক্যাল পরীক্ষা কবে হবে, প্রাকটিক্যাল এক্সামের ডেটটা কি? তো তোমাদের জন্য আজকের ভিডিওটি। প্রাকটিক্যাল এক্সামের যে ডেট সেটা কিন্তু West Bengal Council of Higher Education দিয়ে দিয়েছে অলরেডি। কি দিয়ে দিয়েছে আমি তোমাদের একটুখানি পড়ে শোনাই, ঠিক আছে? তো একটা জিনিস দেখো যে প্রাকটিক্যাল এক্সাম তোমাদের কিন্তু হবে দুই বারো দু হাজার চব্বিশ and will continue till twenty December two thousand twenty four, অর্থাৎ দোসরা ডিসেম্বর থেকে তোমার হচ্ছে কুড়ি ডিসেম্বরের মধ্যে তোমাদের কিন্তু এই প্রাকটিক্যাল এক্সামটা কন্ডাক্ট করবে, ঠিক আছে? এছাড়াও আরো বিস্তারিত বিষয় একটা অনেক বড় তোমার হচ্ছে নোটিশ রয়েছে, সেই সমস্ত বিষয়গুলোতে আমি যাচ্ছি না, তবে যেগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে? After conducting the examination, practical marks has to be submitted to the council through online mode from sixth December to twenty first December two thousand twenty-four, ঠিক আছে? As per annual working plan vide memo number, memo নাম্বারটা দেওয়া রয়েছে, ঠিক আছে? তো একটা জিনিস তোমরা বুঝতে পারছো যে তোমাদের প্রাকটিক্যাল এক্সাম যেটা সেটা কন্ট্যাক্ট হচ্ছে তোমার হচ্ছে দু তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত, আর এদিকে একত্রিশ তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু কি সাবমিট করার ব্যাপারটা সেটা কিন্তু এখানটায় বলে দেওয়া হয়েছে। এবং এই যে সাবমিটটা করা হবে এটা কিন্তু সম্পূর্ণভাবে অনলাইন মোডে করা হবে, ঠিক আছে? অনলাইন মোডে তোমাদের এই মার্কসটা সাবমিট করা হবে, ঠিক আছে? তোমরা যারা জিওগ্রাফি সাবজেক্ট রয়েছে তাদেরও কিন্তু এই প্র্যাকটিক্যাল এক্সামটা এই ডেটের মধ্যেই কিন্তু হবে, এবং অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেই সমস্ত সাবজেক্টগুলোর যে প্র্যাকটিক্যাল সেটাও এই ডেটের মধ্যেই হবে। আরো একটা বিষয় যে তোমাদের এবছর যে প্রজেক্টের মার্কস, সেই প্রজেক্টের মার্কসটাও কিন্তু সাবমিট করা হবে অনলাইনে, ঠিক আছে? আর একটা বিষয় বলে দিই, যেহেতু আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে বা ফলোয়ার্স রয়েছে তারা বেশিরভাগই তোমার হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের, তো একটা বিষয় বলে দিই, এখানটায় বলে দেওয়া রয়েছে যে twenty seventh November two thousand twenty four তোমার হচ্ছে সকাল সাড়ে দশটা থেকে তোমার হচ্ছে কি করা হবে যে এই প্র্যাকটিক্যালের কোশ্চেন এবং যে অ্যান্সার স্ক্রিপ্ট যেটা হয়, যে খাতাটায় তোমরা প্র্যাকটিক্যাল পরীক্ষা দাও, সেই প্র্যাকটিক্যাল খাতাটা বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করা হবে। বিভিন্ন জায়গায় ইন the sense বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে তোমার হচ্ছে ডিস্ট্রিবিউট করা হবে। এর মধ্যে নদিয়া ডিস্ট্রিক্টের দুটি স্কুল রয়েছে, এই দুটি স্কুল থেকে তোমার হচ্ছে এই সমস্ত অ্যান্সার শিট এবং তোমার হচ্ছে কোশ্চেন পেপারগুলো ডিস্ট্রিবিউট করবে। এটা হচ্ছে চাকদা রামলাল একাডেমি এবং কৃষ্ণনগর হাই স্কুল, এই দুটো জায়গা থেকে কিন্তু নদিয়ার ডিস্ট্রিবিউট করা হবে। এবং অন্যান্য প্রচুর প্রত্যেকটা মানে রাজ্যের প্রত্যেকটা জেলার স্কুলগুলোর এখানটায় বলে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমি শুধুমাত্র নদিয়া ডিস্ট্রিক্টেরটা বললাম, ঠিক আছে, কবে তোমাদের অ্যান্সার স্ক্রিপ্ট এবং তোমাদের হচ্ছে কোশ্চেন পেপারগুলো ডিস্ট্রিবিউট করা হবে সেটা তোমাদের বললাম, ঠিক আছে। তোমাদের জন্য যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে, তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন ছিল, কারণ তোমরা প্রত্যেকেই এই মুহূর্তে কি করছো না টেস্ট পরীক্ষার জন্য থিওরি পেপারের জন্য কিন্তু খাটছো। তো এবার কিন্তু তোমাদের সময় চলে এসেছে যে প্র্যাকটিক্যাল পরীক্ষার খাটার জন্য, ঠিক আছে। এই প্র্যাকটিক্যালের বিষয়টাকেও কিন্তু তোমাদেরকে এবার দেখতে হবে এবং তোমাদেরকে মাথায় রাখতে হবে সেই কারণের জন্য। ওকে, thank you. যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলো না।